নমস্কার, আমি সহেলি চক্রবর্তী, আপনারা দেখছেন Egiye Bangla। পর্ব মিটে গেছে, ভোটের ফলাফল বেরিয়ে গেছে। দিকে দিকে যে রেজাল্ট পাওয়া গেছে তাতে একদিকে যেমন উচ্ছ্বাসের আবহাওয়া রয়েছে, তেমন কোথাও না কোথাও গিয়ে কোনো কোনো রাজনৈতিক দল কেন তাদের এই ধরনের পরিস্থিতি হলো তাও তারা কিন্তু খুঁজছেন। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বর্ষিয়ান বাম নেতা তন্ময় ভট্টাচার্য, আপনাকে স্বাগত জানাবো। নির্বাচনে এবারে কিন্তু প্রার্থী হয়েছিলেন বামেদের। দাদা, প্রথম প্রশ্নটাই যেটা করব যে এত প্রচার, এত মানুষের কাছে কাছে পৌঁছলেন, মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পেলেন, কিন্তু তা সত্ত্বেও ভোট বাক্সে তার রেজাল্টটা দেখা গেল না কেন?
ভোট সবসময় রাজনৈতিক। এবারের ভোটকে যে রাজনীতি গাইড করেছে সেই রাজনীতি ছিল হচ্ছে এনডিএর শক্তি কমাও, ইন্ডিয়ার শক্তি বাড়াও। গোটা দেশে আপনি দেখুন এনডিএর শক্তি কমেছে, গোটা দেশে ইন্ডিয়ার শক্তি বেড়েছে। ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের চমৎকারিত্ব হচ্ছে এইটা যে কেরলের মানুষ বাংলার মানুষের সঙ্গে কথা বলে না, কাশ্মীরের মানুষ কর্ণাটকের মানুষের সঙ্গে কথা বলে না, কিন্তু মোড অফ the electorate সেটা সেম হয়। এখন এইবার যে মানুষ এনডিএর শক্তি কমাতে চেয়েছেন সেই মানুষের কাছে এই রাজ্যে ইন্ডিয়ার সবচাইতে শক্তিশালী রাজনৈতিক দল কে? নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস। সুতরাং সেই মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন। কারণ আমরা জিতলেও ইন্ডিয়ার শক্তি বাড়ে, তৃণমূল কংগ্রেস জিতলেও ইন্ডিয়ার শক্তি বাড়ে। সুতরাং মানুষ যে বেশি শক্তিশালী আপাত দৃষ্টিতে তাকে ভোট দিয়েছেন। আমি তৃণমূল কংগ্রেসের সমস্ত প্রার্থী বিজয়ী, পরাজিত এবং সমস্ত কর্মী যারা তৃণমূল কংগ্রেসের এই জয় ছিনিয়ে আনবার জন্য কাজ করেছেন তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি যে দেশ থেকে বিজেপির মতো সাম্প্রদায়িক শক্তির উগ্রতাকে কমিয়ে দেওয়ার ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আমার অভিনন্দন গ্রহণ করবেন।
তন্ময়দা, ভোটের দিন আমরা দেখেছি যে আপনার সঙ্গে তৃণমূল কাউন্সিলরের উত্তপ্ত বাক্য বিনিময়, সেখান থেকে একটা হাতাহাতির পরিস্থিতি তৈরি হয় এবং আপনার মতো বর্ষিয়ান নেতার গায়ে হাত তোলার বিষয়টি নিয়ে কিন্তু মানে একদম সমস্ত পক্ষের তরফ থেকে একটা বিতর্ক তৈরি হয়েছিল যে কেন এই ধরনের পরিস্থিতি উদ্ভূত হবে। কি বলবেন, এইটা তো বঙ্গ রাজনীতির সংস্কৃতি নয়। আপনারাও তো 34 বছর শাসন করেছেন রাজ্য, কিন্তু তারপর এই ধরনের পরিস্থিতি কিভাবে দেখছেন?
দেখুন, দুর্ভাগ্যজনক ঘটনা, যে তৃণমূলের কাউন্সিলর এটা করেছে তার নিজস্ব মান তার দলের কাছেই এর ফলে ক্ষুণ্ণ হয়েছে বলে আমার ধারণা। এবং তার দলেরও অনেক সিনসিয়ার নেতাকে আমি চিনি, তারাও নিশ্চয়ই তাকে এই কথাটা বলবেন।
এটা ভোটের দিন ঘটেছে, ইলেকশনের দিন অনেক উত্তেজনার মুহূর্তে অনেক কিছু ঘটে। আপাতত এটা আমি নিজেও ভুলে যেতে চাই, তাকেও বলবো ভুলে গেলেই ভালো।
একটা খুব স্পেসিফিক প্রশ্ন করব, এখন বামেদের যা পরিস্থিতি, অন্তত গতকালের ভোটের ফলাফলের পর সেটা বিশেষজ্ঞরা বলছেন যে এ রাজ্যের মানুষ বামেদের আর চায় না, আপনারা কি বলবেন?
দেখুন, এক কথায় চায় কিংবা চায় না এটা বলে দেওয়ার সময় নেই। তবে এটা তো অবশ্যই আমাদের পার্টিকে মূল্যায়ন করতে হবে যে এত কিছুর পরেও, এত পরিবর্তনের পরেও আমাদের ভোট শেয়ারটা সেভাবে বাড়লো না কেন? এর কারণ অনুসন্ধানটা একদিনের কাজ না বা কোনো একজন ব্যক্তির কাজ না, এটা আমাদের সামগ্রিক পার্টির কাজ, কালেকটিভ ডিসিশনের কাজ। সুতরাং নিশ্চয়ই আমাদের পার্টি অভ্যন্তরে আমি যে কারণগুলো মনে করছি সেই কারণগুলো বলবো, অন্যরাও যে কারণগুলো মনে করছেন সেই কারণগুলো বলবেন এবং একটা কালেকটিভ ডিসিশনে আমরা পৌঁছতে পারবো। তবে একথা তো সত্য যে যে পরিশ্রম আমাদের কমরেডরা বিশেষ করে ইনসাফ যাত্রা যখন শুরু হয় সেই সময় থেকে নির্বাচনের দিন পর্যন্ত করেছেন গোটা রাজ্য জুড়ে, যে জমায়েত আমরা করতে পেরেছি, বরানগরে যে দুটো মিছিল হয়েছে, বড় বড় ঐতিহাসিক মিছিল হয়েছে, যে সমাবেশগুলো আমরা করেছি, সেগুলোর প্রতিফলন নির্বাচনের ফলে হয়নি। এখন এই যে আমরা করলাম, মানুষের সঙ্গে সংযোগ রক্ষা করলাম, মানুষ আমাদের বললেন, এবং তারপরেও যত মানুষ আমাদের বললেন তত মানুষ আমাদের ভোট দিলেন না, এর নিশ্চয়ই কিছু কারণ আছে। মানুষকে অসম্মান করে কোনো লাভ নেই। আমি মনে করি মানুষ অত্যন্ত পরিণত মানসিকতার পরিচয় দিয়েছেন এবং একেবারে সঠিক সিদ্ধান্তই মানুষ দিয়েছেন। সুতরাং মানুষকে দোষারোপ করার কোনো কারণ আমি খুঁজে পাচ্ছি না। আমাদের ভাবতে হবে যে আমরা কেন আরো গ্রহণযোগ্য হলাম না মানুষের কাছে, সেটা আমাদের দুর্বলতা কোথায়, রাজনৈতিক দুর্বলতা কোথায়, সাংগঠনিক দুর্বলতা কোথায়, এটা আমাদেরই খুঁজে বের করতে হবে।
তন্ময়দা, এতদিন পর্যন্ত আপনারা বিজেপি এবং তৃণমূলকে একই আসনে বসিয়েছেন এবং তীরবিদ্ধ করেছেন বিভিন্ন রকম ইস্যুতে। তবে আজকে আপনি যে বক্তব্য রাখছেন তা তৃণমূলের কিছু নিন্দুকেরা বলবেন যে প্রকারান্তরে আপনারা এখন তৃণমূলকে সাপোর্ট করছেন, সত্যিই কি তাই?
দেখুন, আমার সাপোর্ট করা না করাটা তো সাবজেক্ট না। সাবজেক্ট হচ্ছে ভোটটা ছিল দেশের ভোট, দেশের ভোটে প্রতিপক্ষ দুজনকে, একটা এনডিএ একটা ইন্ডিয়া। সুতরাং মানুষ তো জানে তৃণমূল জিতলেও ইন্ডিয়ায় থাকবে, আমরা জিতলেও ইন্ডিয়ায় থাকবো। তাহলে মানুষের কাছে ইন্ডিয়া মানে কি? ইন্ডিয়া মানে তৃণমূল তার পার্ট, ইন্ডিয়া মানে CPIM তার পার্ট। সুতরাং আপনাকে দেখতে হবে হচ্ছে পিপলস I থেকে। ব্যক্তিগতভাবে আমার কাছে এই রাজ্যে বিজেপি যা ক্ষতি করেছে, এই রাজ্যে তৃণমূলও তাই ক্ষতি করেছে।
কিন্তু এটা তো ব্যক্তিগতভাবে আমার রাজনৈতিক ব্যাখ্যা। কিন্তু যখনই জনগণের ভোট হচ্ছে, ভারতবর্ষের সাধারণ মানুষ যখন ভোট দিচ্ছেন, যে ব্যাখ্যাটা আমি করছি এই ব্যাখ্যাটার পক্ষে বেশিরভাগ মানুষ আসছেন না, এটা তো রিয়েলিটি।
একদম।
তাহলে এই ব্যাখ্যাটার পক্ষে বেশিরভাগ মানুষ এলেন না কেন? তার কারণটা তো আমাকেই খুঁজে বের করতে হবে। কারণ আমি যে ব্যাখ্যা করে এসেছি ভোটের আগের দিন পর্যন্ত, যে এই রাজ্যে বিজেপি এবং তৃণমূল উভয়ই হচ্ছে সমান ভয়ঙ্কর শক্তি, আমার এই ব্যাখ্যাটা কি মানুষ গ্রহণ করলেন? নিশ্চয়ই না। তাহলে মানুষ যখন আমার ব্যাখ্যাটা গ্রহণ করেননি, তখন মানুষের ব্যাখ্যাটা কি সেটা বোঝাটা তো আমার দায়িত্ব। মানুষের দায়িত্ব না আমার ব্যাখ্যা বোঝা, আমার দায়িত্ব মানুষের ব্যাখ্যা বোঝা।
2021-এর বিধানসভা নির্বাচনের পর থেকে আজকে 2024-এর লোকসভা নির্বাচন, সেই যে বামেদের একেবারে ধরাশায়ী পরিস্থিতি তৈরি হলো এবং আজও তা অব্যাহত, এই যে রক্তক্ষরণ কিভাবে রুখবেন আগামী দিনে? নতুন প্রজন্মকে সামনে দাঁড় করিয়েও কিন্তু এই রক্তক্ষরণ রোখাটা গেল না। মীনাক্ষী মুখার্জি, যিনি রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্ত চষে বেরিয়েছেন, আরো তরুণ কমরেড যারা রয়েছেন তারাও প্রচুর কাজ করেছেন, মানুষের দুয়ারে পৌঁছেছেন, কিন্তু সাড়া পেলেন না। কোথাও গিয়ে এই যে রেকটিফিকেশন, সেটা কবে থেকে কিভাবে শুরু করার পরিকল্পনা করছেন?
দেখুন, আমি ব্যক্তিগতভাবে মনে করি না যেটা কোনো নতুন প্রজন্ম, পুরনো প্রজন্ম, মধ্য প্রজন্ম, কিশোর প্রজন্ম, যুবক প্রজন্মের কাজ। সামগ্রিক রাজনৈতিক মুড যখন নির্ধারিত হয় না, তখন সেই মুডটা প্রজন্ম দেখে নির্ধারিত হয় না। ধরুন 2011 সালের বিধানসভা নির্বাচনে মানুষের মুড নির্ধারিত হয়ে গেছিল যে বামপন্থীদের আর না। আবার 2006 সালের বিধানসভা নির্বাচনে মানুষের মুড নির্ধারিত ছিল যে বুদ্ধদেব ভট্টাচার্য সরকারের প্রতি আস্থা রাখা, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, এই স্লোগানে আস্থা রাখা। এই যে মানুষের মুড, এই মুডটা যখন নির্ধারিত হলো 2006-এ, তখন দেখুন সেটা কাকদ্বীপ থেকে কোচবিহার অব্দি সমানভাবে কাজ করলো। আবার 2011-য় যখন বামপন্থীদের আলাদা মুডটা নির্ধারিত হলো, সেটাও কাকদ্বীপ থেকে কোচবিহার সমানভাবে কাজ করলো। সেই রকম মানুষের একটা মুড নির্ধারিত হয়। রাজনৈতিক দলগুলোর এবং সুযোগ্য নেতৃত্বের কাজ হচ্ছে সেই মুডটা বুঝতে পারা। এখন এই মুডটা জ্যোতি বোস যত ভালো বুঝতেন, আমি কি তত ভালো বুঝবো? আমি তত ভালো বুঝবো না। এই মুডটা প্রমোদ দাশগুপ্ত যত ভালো বুঝতেন, আমি কি তত ভালো বুঝবো? আমি তত ভালো বুঝবো না। ফলে এই যে মুড বোঝাটা, এই মুড বোঝাটা হচ্ছে নেতৃত্বের কাজ এবং তদনুযায়ী নির্বাচনী রণকৌশল নির্ধারণ করতে হয়। এখানে নিশ্চয়ই আমাদের কোনো ত্রুটি আছে, এখানে নিশ্চয়ই আমাদের কোনো ব্যর্থতা আছে। আমি আগেই বলেছি, আবারও বলছি যে এই ত্রুটিটা কোথায়, রাজনীতিতে কোথায়, সংগঠনে কোথায়, এটা আমাদের কালেকটিভলি আলোচনা করে কালেকটিভলি ডিসিশন করতে হবে। এবং আমাদের পার্টির যা পদ্ধতি, সেই কালেকটিভ ডিসিশন সেটা তো আমরা প্রকাশ্যে ছেপেই বিলি করে দিই, আবার প্রকাশ্যে ছেপে বিলি করে দেওয়া হবে।
কোথাও গিয়ে কি মনে হয় আইএসএফ এর সঙ্গে জোট হলে এই ফল আরেকটু ভালো হতে পারতো?
দেখুন, কি হলে কি হতে পারতো এইরকম জ্যোতিষ বাক্যে আমি বিশ্বাসও করি না, বলিও না। কারোর মনে হতে পারে কোনো একটা সিটের রেজাল্ট দেখে ভালো হতে পারতো, আবার অন্য কোনো একটা সিটের রেজাল্ট দেখে আরো খারাপ হতে পারতো। সুতরাং এগুলো না একদম চুলচেরা বিশ্লেষণ ছাড়া, বুদ্ধিভিত্তিক বিশ্লেষণ ছাড়া বলে দেওয়া সম্ভব না। দেখুন, সমস্ত কিছুরই একটা ইতিবাচক প্রভাব আছে, সমস্ত কিছুরই একটা নেতিবাচক প্রভাব আছে। ফলে এইটা কোথায় ইতিবাচক প্রভাব ফেলতো, কোথায় নেতিবাচক প্রভাব ফেলতো, এক কথায় গোটা পশ্চিমবাংলার 10 কোটি মানুষ, 7 কোটি ভোটার, তাদের মধ্যে এইটা এক কথায় বলে দেওয়াটা আমার পক্ষে সম্ভব না, উচিত না।
রুটি কাপড়া মাকান, হিন্দিতে যেটা বলা হয় যে মানুষের বেঁচে থাকার জন্য এই তিনটে জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে যেমন মুদ্রাস্ফীতি রয়েছে, তেমনই রয়েছে মানুষের মানে মাথার ওপর যে বাড়ি, সেই বাড়ির এখন দেখা যাচ্ছে যে আবাস যোজনার ঘরের দুর্নীতি রয়েছে, বিভিন্ন দিক থেকে মানুষ বিপর্যস্ত হয়ে যাচ্ছে, তেলের দাম বৃদ্ধি, গ্যাসের দাম বৃদ্ধি এবং দুধের দামও বৃদ্ধি পেয়ে গেছে। এই পরিস্থিতি নিয়ে কি বলতে চাইবেন? কারণ কেন্দ্র রাজ্য কেউই রাজনৈতিক বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করছে, কিন্তু মানুষের নিডস, বেসিক যে নিডস, সেগুলোকে তারা কি করে মানুষের কাছে সহজলভ্যভাবে পৌঁছে দেবে তা নিয়ে কোনো আলোচনা দেখা যাচ্ছে না।
আমরা সেটা নিয়েই সবচাইতে বেশি অরিড। আমাদের স্লোগানটাই ছিল হক রুটি রুজি, এটাই আমাদের কেন্দ্রীয় স্লোগান ছিল গোটা নির্বাচনে। আমরা রুটি রুজির সংগ্রামের উপরেই জোর দিয়েছিলাম এবং আমরা এটা মনে করেছিলাম যে এবারে পশ্চিমবাংলার নির্বাচনে দুর্নীতি প্রধান ইস্যু হবে। এখন দেখা যাচ্ছে যে দুর্নীতি প্রধান ইস্যু হয়নি, দেশের সংবিধান রক্ষা, ধর্মনিরপেক্ষতা রক্ষা, এটাই প্রধান ইস্যু হয়েছে। এটা আমাদের কাছেও গুরুত্ব আছে। ফলে এইটা কোথায় ইতিবাচক প্রভাব ফেলতো, কোথায় নেতিবাচক প্রভাব ফেলতো, এক কথায় গোটা পশ্চিমবাংলার 10 কোটি মানুষ, 7 কোটি ভোটার, তাদের মধ্যে এইটা এক কথায় বলে দেওয়াটা আমার পক্ষে সম্ভব না, উচিত না।
রুটি কাপড়া মাকান, হিন্দিতে যেটা বলা হয় যে মানুষের বেঁচে থাকার জন্য এই তিনটে জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে যেমন মুদ্রাস্ফীতি রয়েছে, তেমনই রয়েছে মানুষের মানে মাথার ওপর যে বাড়ি, সেই বাড়ির এখন দেখা যাচ্ছে যে আবাস যোজনার ঘরের দুর্নীতি রয়েছে, বিভিন্ন দিক থেকে মানুষ বিপর্যস্ত হয়ে যাচ্ছে, তেলের দাম বৃদ্ধি, গ্যাসের দাম বৃদ্ধি এবং দুধের দামও বৃদ্ধি পেয়ে গেছে। এই পরিস্থিতি নিয়ে কি বলতে চাইবেন? কারণ কেন্দ্র রাজ্য কেউই রাজনৈতিক বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করছে, কিন্তু মানুষের নিডস, বেসিক যে নিডস, সেগুলোকে তারা কি করে মানুষের কাছে সহজলভ্যভাবে পৌঁছে দেবে তা নিয়ে কোনো আলোচনা দেখা যাচ্ছে না।
আমরা সেটা নিয়েই সবচাইতে বেশি অরিড। আমাদের স্লোগানটাই ছিল হক রুটি রুজি, এটাই আমাদের কেন্দ্রীয় স্লোগান ছিল গোটা নির্বাচনে। আমরা রুটি রুজির সংগ্রামের উপরেই জোর দিয়েছিলাম এবং আমরা এটা মনে করেছিলাম যে এবারে পশ্চিমবাংলার নির্বাচনে দুর্নীতি প্রধান ইস্যু হবে।
এখন দেখা যাচ্ছে যে দুর্নীতি প্রধান ইস্যু হয়নি, দেশের সংবিধান রক্ষা, ধর্মনিরপেক্ষতা রক্ষা, এটাই প্রধান ইস্যু হয়েছে। এটা আমাদের কাছেও গুরুত্বপূর্ণ ইস্যু ছিল, কিন্তু আমরা মনে করছিলাম এই রাজ্যে দুর্নীতিটা প্রধান ইস্যু হবে, কিন্তু গোটা দেশে যেমন সংবিধান রক্ষা, গণতন্ত্র রক্ষা, ধর্মনিরপেক্ষতা রক্ষাটা প্রধান ইস্যু হয়েছে, এই রাজ্যেও তাই হয়েছে। এখন এইটা আমাদের ভাবনার সঙ্গেই যে ফারাকটা ঘটলো, এটা তো কেন ঘটলো সামগ্রিক মূল্যায়ন করতে হবে। তবে নিশ্চিতভাবে এই দুর্নীতি যে মাত্রায় পৌঁছেছে, সেখান থেকে যে ব্যবস্থা গ্রহণ করা দরকার, যেই সরকার বলুক সেই ব্যবস্থা গ্রহণ করবার দিকে নিশ্চয়ই অগ্রসর হবে। এবং যে কোনো রাজনৈতিক দল তারা এত বড় সাফল্য অর্জনের পরে তাদেরও উচিত দুর্নীতিকে আর প্রশ্রয় না দেওয়া। এখন সন্দেশখালী বিধানসভায় জিতেছি বলে আবার বাকি সন্দেশখালীর 9টা দ্বীপের ভিতর একটা দ্বীপের মানুষকে রাত 10টায়, মহিলাদেরকে রাত 10টায় পার্টি অফিসে পিঠে বানানোর জন্য ডাকা হতো, এখন 9টা দ্বীপের মহিলাদেরকেই রাত 10টায় পিঠে বানানোর জন্য পার্টি অফিসে ডাকার অধিকার জন্মালো, এটা যদি মনে করা হয় তাহলে ভুল হবে।
কিন্তু মানুষই তো তাদেরকে ভোট দিল।
দিল তো, আমি তো বললাম যে মানুষের কাছে প্রধান ইস্যু আসলে কি জানেন তো, আসলে নির্বাচনের আগে মানুষ 100টা ইস্যু নিয়ে ভাবে, আপনিও তাই ভেবেছেন, কিন্তু শেষ পর্যন্ত যখন একজন মানুষ বোতামটা টেপে তখন সে সিঙ্গেল পয়েন্টে চলে যায়। এবং এই সিঙ্গেল পয়েন্টটা অদ্ভুতভাবে, আমি আবার বলছি, আমাদের পার্লামেন্টারি ডেমোক্রেসির চমৎকারিত্ব হচ্ছে এইটা যে এই সিঙ্গেল পয়েন্টটা অদ্ভুতভাবে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, কচ্ছ থেকে কোহিমা এক হয়। এই সিঙ্গেল পয়েন্টটা সেম হয়ে যায়। আপনি যে কোনো নির্বাচনে দেখুন, 1977 সালের নির্বাচনে ইন্দিরা গান্ধীকে হারাবো, মানুষের মোড হলো, ইন্দিরা গান্ধী হেরে গেলেন, সঞ্জয় গান্ধী হেরে গেলেন, উত্তরপ্রদেশের মতো জায়গায় কংগ্রেস শূন্য হয়ে গেল। 1980 সালের নির্বাচনে না এদের দিয়ে হবে না, ইন্দিরা গান্ধীকেই ফেরাতে হবে, মানুষ ফেরালেন। এই যে মুডটা, এই মুডটা তো গোটা ভারতবর্ষে একরকম সেট হলো। ফলে ন্যাচারালি 2014 নির্বাচনে নরেন্দ্র মোদীকে আনবো, 19-এ নরেন্দ্র মোদীকে আরেকবার চান্স দেবো, 24-এ নরেন্দ্র মোদীকে শিক্ষা দেবো। এই যে মুড, এই মুডটা নির্ধারণ যখন হয়ে গেছে তখন কোয়াইট ন্যাচারালি যে এই মুডটার অ্যাডভান্টেজ এই রাজ্যে তৃণমূল কংগ্রেসেরই পাওয়ার কথা ছিল, তারাই পেয়েছে।
মনে হয় যে লক্ষ্মী মমতা বন্দ্যোপাধ্যায় যে 64টা জনমুখী প্রকল্প, বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার, ম্যাজিকের মতো কাজ করলো?
দেখুন, আমি মনে করি রাজনীতিটাই ম্যাজিকের মতো কাজ করেছে। কোনো নির্দিষ্ট প্রকল্প, আচ্ছা বিজেপিকে যারা ভোট দিয়েছে তারা কি লক্ষ্মীর ভান্ডার পায় না? এরকম করে ভোটার ভোট স্ক্যাটার করা যায়? ধরুন কোনো একটা জায়গায় বিজেপি 44,000 ভোটে জিতেছে, ওই সম্ভবত কাঁথিতে,
হুম হুম
তাহলে আমি এক্সাক্ট ফিগার আমার কাছে নেই, আমি যদি ধরে নিই আনুমানিকভাবে বিজেপি 4 লক্ষ ভোট পেয়েছে, তৃণমূল 3,60,000 ভোট পেয়েছে যদি ধরে নিই, তাহলে ওই 4 লক্ষে লক্ষ্মীর ভান্ডার প্রাপক নেই, এই 3,60,000-এ লক্ষ্মীর ভান্ডার প্রাপক আছে। এরকম সরল অঙ্কে রাজনীতি হয় না।
আগামী দিনের নেতৃত্বদেরকে কি বার্তা দিতে চাইবেন, যারা এখন কমরেডরা যারা রয়েছেন, যারা দীপ্সিতা থেকে শুরু করে ঐশী থেকে শুরু করে প্রতিকূল, সৃজন, প্রত্যেকে রয়েছেন, তাদেরকে কি বার্তা দেবেন? আপনারা তো দীর্ঘদিনের রাজনীতিবিদ।
কি বার্তা দেব? আপনি জানেন, একটা সিংহ যখন শিকার করতে যায় তখন সিংহর প্রত্যেক 4টে টার্গেটে একটা সফল হয়, 3টে ব্যর্থ হয়। পৃথিবীতে যত বৃষ্টি হয় তার 4 ভাগের 3 ভাগ সমুদ্রে পড়ে, এক ভাগ মাটিতে পড়ে, তাতেই ফসল ফলে। ফলে আপনার যা এফর্ট, সেই এফর্টের ভিতর 4 ভাগের 3 ভাগ সেটা অপব্যয়িত হবে, এক ভাগ সফল হবে। এটা নেচার। সুতরাং এই নেচারটাকে, নেচার মেনেই তো আমাদের চলতে হয়।
আর মানুষকে কি বলবেন, রাজ্যের মানুষকে?
রাজ্যের মানুষ, দেশের মানুষ সবাই তো নেচার মেনে চলে।
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম তন্ময় ভট্টাচার্যের সঙ্গে, তিনি বর্ষিয়ান রাজনীতিবিদ। সংগঠন থেকে শুরু করে রাজ্যের পরিস্থিতি, মানুষের মুড, মানুষ কি চান, সেই সঙ্গে মানুষের বেসিক যে প্রয়োজনীয়তা, যা জিনিস যেগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, মুদ্রাস্ফীতি থেকে শুরু করে আরো বিভিন্ন কিছু, সবটাই খোলামেলা উত্তর দিলেন তিনি। আগামী দিনে বামেরা তাদের আসন পুনরুদ্ধার করতে বা তাদের অবস্থান আবার আগের জায়গায় ফিরিয়ে আনতে কি কি রণকৌশল নিচ্ছেন তা ক্রমশ প্রকাশ্য। সময় বলে দেবে তাদের পরিস্থিতি কোন দিকে গিয়ে দাঁড়াবে। অঙ্কিত মুখার্জির সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, বড়নগর।